আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো স্প্রে গান 450 ওয়াটের রং করা যায়। আপনার যে কোনো জায়গায় গাড়ি রং করতে পারবেন, বাসা বাড়ি রং করতে পারবেন। এটা হচ্ছে স্প্রে গান, তিনটা শেপে এটা স্প্রে করা যায়। এটার পিতলের নজেলটা, এটা হচ্ছে পিতলের নজেল। আপনারা সম্পূর্ণ আমাদের ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, SM electric. এই যে দেখেন, এটা হচ্ছে হলো তিনটা শেপে ইউজ করা যায়। রঙের ধারণ আপনার তিন রকমভাবে। অরিজিনাল পণ্য কিনা আপনাদেরকে আমি আপনাদের দেখা দেবো আজকে ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহ ভিডিওটা দেখবেন। এই যে দেখেন, আমি এখন খুলে চেষ্টা করব আপনাদেরকে সম্পূর্ণভাবে ভিডিওটা দেখানোর জন্য। এই যে দেখেন, এর ভিতরে কি কীভাবে ইউজ করা যায় আপনারা সম্পূর্ণ আগে ভিডিও দেখবেন, দেখে এরপরে অর্ডার করবেন। এই যে দেখেন, আমি একটু খুলে দেখাচ্ছি এটা কিভাবে ইউজ করবেন, এর ভিতরে কি কি আছে। এটা হচ্ছে নজেলটা অনেক ক্ষেত্রে রঙের চাকানো রং হয়ে যায়, তাই এই নজেলটা পরিষ্কার করার জন্য এই একটা রিং দেওয়া আছে। এটা হচ্ছে হলো মেশিনটা, এর ভিতরে মানে কম্প্রেসার আর দরকার নাই, এর ভিতরেই কম্প্রেসার দেওয়া আছে। আপনারা খালি রং ঢুকাবেন, ইউজ করবেন। আবার রং ইউজ করার শেষ আপনারা পরিষ্কার করে এটা রাখবেন, নাহলে কিন্তু কয়েকদিন পরে নষ্ট হয়ে যায়। যদি রং থাকে তাহলে কিন্তু নষ্ট হয়ে যায়, এই নজেলটা নষ্ট হয়ে যায়। এই যে এই নজেলটা, এই যেমন নজেলটা হলো পিতলের, আবার প্লাস্টিকের হয়, এগুলা কম রেটের। আর এটা অরিজিনাল কিনা একবার খোদাইকৃত লেখা আছে, এটা অরিজিনাল। আবার আপনার মোবাইল দিয়ে স্ক্যানিং করলে দেখতে পারবেন এই জিনিসটা কিনা অরিজিনাল কিনা। এই যে 100% অরিজিনাল পণ্য, খোদাইকৃত। আপনার বাসায় যাবে মাল, পরে পয়সা দেবেন। আমরা খালি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, খালি ডেলিভারি চার্জটা নিয়ে নিচ্ছি ঢাকা এবং ঢাকার বাইরে। ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। এই যে দেখেন কিভাবে আপনারা সেটিং করবেন। এই যে এটারে এইভাবে রেখে রংটা ছেঁকে আপনারা ঢোকাবেন। রংটা কিন্তু আগে গোলায় নিতে হবে, তারপরে আপনার এই বক্সের ভিতরে ঢোকাবেন, ডেস্কের ভিতরে ঢোকায় এই যে এইভাবে ফিটিং করে ফেলবেন। হ্যাঁ ঠিক আছে, আমি আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখানোর জন্য আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, SM electric. এছাড়া আমাদের কাছে কি কি সরঞ্জাম পাবেন আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। এই যে আপনাদের পাল্লাগুলো পাবেন, গ্রাইন্ডিং মেশিন পাবেন, ব্লোয়ার পাবেন, ড্রিল মেশিন পাবেন, সিলার মেশিন পাবেন। এছাড়া আমাদের কাছে হার্ডওয়্যার পণ্য পাবেন, ইলেকট্রিক পণ্য পাবেন। এই যে দেখেন আমাদের কাছে ইলেকট্রিক পণ্য আছে। আমাদের ঠিকানা হচ্ছিল ঢাকা নবাবপুর SM electric, 150 নম্বর দোকান। এই যে দেখেন আমাদের কাছে সকল ইলেকট্রিক পণ্যগুলো পাবেন, হার্ডওয়্যার পণ্যগুলো পাবেন। আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের ঠিকানাটা আবারও দেখা দিচ্ছি, SM electric, Dhaka Nawabpur Sundarban square super market, 150 নম্বর দোকান, SM electric. আমাদের চ্যানেলটা নতুন, সাবস্ক্রাইব করে নেবেন। আসসালামু।